একই ঘটনা ঘটে গেল কোথায়? Kespur ব্লক কৃষক দিকে কি দিচ্ছে? কৃষকদের ফসলে ক্ষতি হয়েছে। বিকল্প নতুন ভাবনা কেশপুরের মৎস্য দপ্তর, Kespur ব্লক উন্নয়ন আধিকারিক অফিস থেকে। কিন্তু সে ভাবনাটা কি? কেশপুরের কৃষক দিকে মাছের চারা দিল এবং সেই মাছের চারা কৃষকেরা কি করবে? মাছের চারা পুকুরে ছাড়বে। এবং কার পুকুরে ছাড়বে? কৃষকদেরই পুকুরে ছাড়বে। কিন্তু কৃষক চারা কি কৃষকেরা প্রকৃতই পুকুরে ছাড়ছে না অন্য কিছু করছে? কিন্তু না, মৎস্য দপ্তরের আধিকারিক তিনি বলছেন যে পুকুরে ছাড়ছে, আমরা কিন্তু নিয়মিত পরিষেবা মানুষ পুকুরে ছাড়ছে কিনা সেটা দেখছি। আর এই মুহূর্তে সরাসরি কেশপুরের মানুষের কাছে কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে যে 15টি অঞ্চলের কাদিকে এই মাছের চারা দিল। আর সরাসরি আমাদের প্রতিবেদনে কি উঠে এসেছে, আমাদের প্রতিনিধি কি তুলে ধরলো তা একবার দেখে।
কেশপুরে কৃষকদের বড় অংশকে ফের মাছের চারা দিল মৎস্য দপ্তর। Kespur ব্লকের কৃষকদের আর্থিকভাবে স্বনির্ভরতার লক্ষ্যে এর মাছের চারা বিলি করে দিল মৎস্য দপ্তর। শুক্রবার দুপুরে মৎস্য দপ্তরের পক্ষ থেকে ব্লকের দায়িত্বে থাকা আধিকারিক সুশোভন সাহুয়ের উপস্থিতিতে এই মাছের চারা বিলি করা হয়েছে। তিনটি প্রকল্পের মধ্য দিয়ে এই মাছের চারা বিলি করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। যার মধ্যে প্রথম প্রকল্পে ৬০ জনকে ১০০০ করে মাছের চারা ও ২০ কেজি চুন। দ্বিতীয় প্রকল্পে ট্রাইবালদের দেওয়া হয়েছে ১২০০টি করে মাছের চারা ও ৫০ কেজি করে চুন। তৃতীয় প্রকল্পে মিশ্র পদ্ধতিতে মাছ চাষের জন্য ২৫০০ করে মাছের চারা ও ১২০ কেজি করে চুন দেওয়া হয়েছে। মৎস্য দপ্তরে ওই আধিকারিক জানিয়েছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের মানুষকে আর্থিকভাবে স্বনির্ভর ও মাছ চাষে স্বনির্ভর থাকার জন্য রুই কাতলা মৃগেল সহ এই ধরনের মাছের চারা বিলি করে। সেই সাথে তারা সেই মাছ চাষ ঠিকভাবে করছে কিনা সেটাও খতিয়ে দেখা হয়।
স্যার, কেশপুরের কৃষকদের কিন্তু একদিকে মানে এই বন্যাতে যেভাবে ক্ষতি হয়েছে, তারপরে দেখা গেছে আপনাদের কেশপুরের কৃষকদের জন্য বিকল্প একটা পথ, যেটা হচ্ছে মাছ চাষ, মানে আপনারা জোর দিচ্ছেন।
দেখুন, আজকে আমাদের টোটাল তিনটে স্কিম ছিল, বিভিন্ন ডিফারেন্ট স্কিম। একটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খুব একটা গুরুত্বপূর্ণ স্কিম, যেটা হচ্ছে জল ধরো জল ভরো। এটা সবাই আপনারা নিশ্চয়ই শুনেছেন। এই আন্ডারে আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের থেকে টোটাল ৬০ জনকে আমরা সিলেক্ট করেছিলাম। সেই ৬০ জনকে ১০০০ পিস করে মাছ এবং ২০ কেজি করে চুন দিয়েছি, যাতে তারা ভালো মতো করে মাছ চাষ করতে পারে। এটা গেল একটা স্কিম। ২ নম্বর স্কিম আমরা করেছি যে composite fish culture under TSP, যারা হচ্ছে ট্রাইবাল আছেন তাদের জন্য এক্সক্লুসিভলি। সেটাতে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে ১২০০ সংখ্যক, মানে ১২০০ পিস হচ্ছে মাছের চারা, রুই কাতলা মৃগেল এবং ৫০ কেজি করে চুন।
এবং 3 নম্বর যেটা, সেটা হচ্ছে কম্পোজিট ফিশ কালচার, মানে মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করবে এবং সেখানে ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিকে আমরা বেনিফিট দিয়েছি বিভিন্ন অঞ্চল থেকে। সেটাতে আমরা 120 কেজি করে চুন এবং 2500 সংখ্যক মাছের চারা আজকে আমরা বিতরণ করেছি।
এবং কি কি মাছের চারাগুনা ছিল মূলত?
প্রত্যেকটা স্কিমেই আমাদের যেটা আছে সেটা হচ্ছে রুই কাতলা মৃগেল আইএমসি, যেটা ইন্ডিয়ান মেজর কার্প বলা হয়, সেই আইএমসি, সেটা আমরা আজকে প্রদান করেছি।
আপনারা তো মাছ আপনারা বেনিফিশিয়ারিকে দিয়ে দিচ্ছেন, বেনিফিশিয়ারিরা কি পুকুরে ছাড়ছে সেই মাছকে?
হ্যাঁ, বেনিফিশিয়ারিরা পুকুরে ছাড়ছে এবং সেইটা আমরা একটা মেকানিজম করেছি, যেটা হচ্ছে বেনিফিশিয়ারিরা পুকুরে ছাড়ছে কিনা তার কিছু কিছু ছবি আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি বা গ্রাম পঞ্চায়েত প্রধান বা সদস্যদের মারফত আমরা তার তথ্য নিই যে সত্যিকারের ওই পুকুরে মাছ ছাড়া হলো কিনা।
আপনারা কি মানে মাছ যখন দিচ্ছেন আপনারা ওখানকে যাবেন ওই পুকুরকে?
হ্যাঁ, আমরা যাই এবং ওই চাষি, পার্টিকুলার যে চাষি, তারা যে মাছটা নিয়ে গেছে সেই মাছটা যেই পুকুরে ছেড়েছে মাঝে মাঝে সেখানে আমরা নেটিং করার কথা বলি এবং আমরা স্যাম্পলিং করি যে কীভাবে মাছটা বেড়েছে। যদি কোনো কিছু সমস্যা থাকে টেকনিক্যাল হেল্পগুলোও আমরা কিন্তু ওখান থেকেই করে দিই।
হয় কৃষকদের কাছ থেকে আবার কিছু নেওয়া হবে নাকি? এই
না না, এটা একটা খুব ভুল ধারণা আছে সবার মধ্যে যে এত মাছ চুন দেওয়া হচ্ছে, গভর্নমেন্ট ফ্রি অফ কস্টে বিনা পয়সায় দিচ্ছে, বিনামূল্যে দিচ্ছে, তাহলে কি ওদের থেকে কিছু নেওয়া? এটা কোনো দিনই আমাদের কাছ থেকে এইরকম কিছু নেই। যেটা হচ্ছে গভর্নমেন্ট চাইছে যে মাছে ভাতে বাঙালি, তারা যেন প্রত্যেকটা পুকুরে মাছ চাষটা সুন্দরভাবে হয়, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে হয় এবং মাছের যে উৎপাদন বৃদ্ধি, এইটা আমাদের কিছুটা হলেও ঘাটতি আছে, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে প্রচুর মানুষ মাছ চাষ করেন এবং মাছ খান, তো সুতরাংভাবে বেশ কিছু ঘাটতি আছে। সেই ঘাটতি পূরণ করার জন্য কিন্তু বিভিন্নভাবে মানুষকে মাছের চারা, চুন, বিভিন্ন আরও অনেক কিছু দিয়ে আমাদের দপ্তর, এই মৎস্য দপ্তর সাহায্য করে। যতটা ইউনিট ছিল আমাদের সেইভাবে আমরা গ্রাম পঞ্চায়েতগুলোকে ভাগ করে করে দিয়েছি।
মানে 15টা অঞ্চলে গ্রাম পঞ্চায়েত।
15টা অঞ্চলেই আমরা ভাগ করে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুশোভন সাউ, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, Kespur ব্লক।